Hello friends, welcome to my channel Lakshmi 'vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। দেখো মা সকাল সকাল স্নান করে পুজো জোগাড় করতে বসে পড়েছে, আর আজকে আমাদের দোকানে পুজো হবে। আর আমি চলে এসেছি ছাদে ফুল তুলতে। মানে ভিডিওটা অনেকদিন পর দেওয়া হচ্ছে, এটা রথের দিন হয়েছে আমাদের পুজো দোকানে। সো তোমরা দেখতে থাকো। সো দেখো আমিও স্নান করে রেডি হয়ে গেছি। আমিও মায়ের সাথে একটু হাতে হাতে করে দিচ্ছিলাম, মানে ফল কুচিয়ে দিচ্ছিলাম। মায়ের সব কিছু হয়ে গেছে, আর কটা ফল আমি একটু কেটে দিচ্ছিলাম। আর একটু আওয়াজ হবে, ফ্যান চলছে তার জন্য, সো তোমরা মানিয়ে নিও। আর ভিডিওটা করে দিচ্ছে বাবা, আর দেখতে থাকো। আর দেখো বাবা লাড্ডুগুলো ব্যাগে ভরে নিচ্ছে, এই লাড্ডুগুলো প্রসাদের সাথে দেবে সবাইকে, তার জন্য দোকানে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা দোকান যাব। আর এই দেখো চলে এসেছে আমাদের বাস স্ট্যান্ডে দোকান। আর সবাই দেখো রথের সব রথ নিয়ে এসছে দোকানে। আর এই দেখো মা সব আলপনা দিয়ে দিয়েছে। আর এই দেখো এইখানটায় পুজো হবে, ঠাকুরটা এখানে রাখা হয়েছে, আর সব জোগাড় হয়ে গেছে, ব্রাহ্মণ আসলেই হয়ে যাবে। সো তোমরা দেখো।
গন্ধবহং প্রতিগীর্যতাম ওম গন্ধদারাং দুরাধষ্টাং নিত্য পুষ্টি করিষ্যমি ঈশ্বরী সর্বদেবানং গন্ধবহং প্রতিগীর্যতাম। ওম নারায়ণং নমস্কৃত্যং নৈব চৈব নরোত্তমং দেবেশে ভক্তি সুলভে পরিবার।
লাড্ডু। হ্যাঁ হ্যাঁ দেখলাম।
সো দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বসে আছি, বাড়ি যেতে পারছি না কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আর আমরা যাবো টোটোয় করে বাড়ি। ভিডিওটা এখানেই শেষ করলাম। মানে এই আর এইদিকে দেখো বাবা প্যাকেটগুলো রেখেছে, কারোর জন্যকে প্যাকেটও দেবে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর লাস্টে মিষ্টি আর সিঙ্গারা খেয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।